হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি সন্ধ্যায় নাস্তার জন্য দুই প্যাকেট নুডলস নিয়ে নিচ্ছি আর এটাকে গরম পানিতে সিদ্ধ করে নিব। এখন সিদ্ধ হয়ে গিয়েছে আর ওটাকে ঝরিয়ে নেবার দুইটা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, আর এখন আলু আর হচ্ছে গরুর মাংস সিদ্ধ করে নিয়েছি।
আর সবাই কিছু মনে করবেন না, ঠান্ডায় আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে।
এই তো সয়াবিন তেল। এখন সব কিছু উপকরণ সামনে নিয়ে নিলাম। এখন হাঁড়িতে তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ, শসা কুচি ঢেলে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যেন মিক্স হয়ে যায় সব কিছু একসাথে। ভালো করে মিক্স হয়ে আসলে এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু এবং গরুর মাংসটা। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটোর সস। আর এখন ভালো করে মিক্স করার পর এখন দিয়ে দিব সিদ্ধ করা নুডলসটা। এখন নুডলসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি সব উপকরণ একসাথে করে, যেন সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। আর এগুলো মিক্স হয়ে আসলে শেষে দিয়ে দেব ধনিয়া পাতা আর স্বাদ মতো ম্যাজিক যে মশলা ছিল নুডলসের সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্সচার হলে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মজাদার নুডলস রান্না। সাথে পেঁপে ছিল, পাকা পেঁপে। আর এখন আমরা সেগুলো খাচ্ছি। অনেক টেস্টি হয়েছে, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আর পাকা পেঁপেটা এত মিষ্টি ছিল, কি বলবো গাইস, খেয়ে আমার তো মন প্রাণ জুড়ে গেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।